আজ আমরা কোশ্চেন আনসার করবো ক্লাস থ্রি এর লেসন নাম্বার নাইন জেসি বোস আ বিউটিফুল মাইন্ডেড বোস হ্যাড ইনভেন্টেড সেভারেট সেন্সিটিভ ইনস্ট্রুমেন্টস নেম আেন্সিভেন্স আেন্সিটিভ ইনস্ট্রুমেন্ট ইনভেন্টেড বাই জেসি বোস হোয়াট ইট হোয়াট ইজ ইটস ইউজ তো প্রথমে হলো যে অনেক সেন্সিটিভ ইনস্ট্রুমেন্ট জেসি বোস ইনভেন্ট করেছিল তার মধ্যে একটা নাম লেখো এবং সেটার ইউজ দেখো ওয়ান সেন্সিটিভ ইনস্ট্রুমেন্ট ইনভেন্টেড বাই জেসি বোস ওয়াজ ক্রেসকোগ্রাফ আচ্ছা ক্রেসকোগ্রাফ কী কাজে ইউজ হয় ইটস ইউজ ওয়াজ টু মেজার দ্য গ্রোথ অব দ্য প্ল্যান্টস অ্যান্ড ডিটেক্ট দেয়ার রেসপন্সেস টু স্টিমুলি এটা গাছেদের গ্রোথকে মেজার করে আর স্টিমুলিতে স্টিমুলিতে কি কি রেসপন্স করে কি ধরনের স্টিমুলি দিলে পরে কি ধরনের জিনিস স্প্রেড করলে বা কি ধরনের জিনিসে একটা গাছ কিভাবে রেসপন্ড করে সেটা কিন্তু দেখায় প্রেসক্রোগ্রাফ আচ্ছা পরের কোশ্চেন হোয়াট ডিড বোস প্রুভ বাই হেজ এক্সপেরিমেন্টস অন প্ল্যান্ট সেই যে এক্সপেরিমেন্টগুলো করেছিল সেটা দিয়ে কী প্রমাণ করতে চেয়েছিলো বোস প্রুভ দ্যাট প্ল্যান্টস আর লিভিং বিংস দে আর সেন্সিটিভ টু হিট কোল্ড লাইট নয়েজ অ্যান্ড আদার এক্সটার্নাল স্টিমুলি জাস্ট লাইক হিউম্যান বিংস জেসি বোস এটা বোঝাতেই চেয়েছিল যে গাছেদেরও মানুষের মতন প্রাণ রয়েছে তাদের হিট কোল্ড লাইট নয়েজ এগুলো সব কিছুই ফিল হয় नेक्स्ट क्वेश्चन है आसी डू यू थिंक बोस वॉज अनस्टेड अबाउट सिक्योरिंग पेटेंसि रईट वाई तुम्हें कि मने करो जो बोस इंटरेस्टेड छा आग्रह तार पेटेंसि रईटगुलो के सिक्योर करते जो होना येस बोस वज़ अनस्टेड इन सिक्योरिंग पेटेंसि रईट्स बिकज हि विलीप दैट नॉलेज शुड बी शेयर फ्रिली फॉर फ्रिली फॉर द बेनिफिट अफ ह्यूमानिटी नट फॉर कमार्शियल बेनिफिट কারণ তিনি বিশ্বাস করতেন যে নলেজ যেটা সেটা সব জায়গায় মানুষ সব মানুষের মধ্যে ফ্রিলি ছড়িয়ে দেওয়া উচিত না কি সেটা কমার্শিয়ালভাবে বেনিফিট নেওয়ার জন্য ইউজ করা উচিত আচ্ছা এবার বলছে হোয়াট ওয়ার দ্য ভেরিয়াস অ্যাওয়ার্ডস অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স কনফার্ড অন বোস বোসকে কী কী অনার বা সম্মান দেওয়া হয়েছিল জেসি বোস রিসিভড মেনি অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স হি ওয়াজ অ্যাওয়ার্ডেড নাইটহুড বাই দ্য ব্রিটিশ গভর্নমেন্ট ইন নাইনটিন সেভেন্টিন আর তোমরা বইয়ের থেকে ডিটো এগুলো লিখে দেবে হি ওয়াজ অলসো কনফার্ড মেনি আদার অ্যাওয়ার্ডস লাইক ফেলো অফ রয়্যাল সোসাইটি কম্পেনিয়ন অফ দ্য অর্ডার অফ দ্য ইন্ডিয়ান এম্পায়ার এটসেট্রা নেম সাম অফ হিস বুকস অ্যান্ড পাবলিক পাবলিকেশনস তার এমন কিছু পাবলিকেশান বা বুকসের নাম লেখো এগুলো একদম ডিটো লিখে যাবে যা বইয়ের মধ্যে আছে যেমন সম অফ দ্য জেসি বোর্স বুকস ইনক্লুড রেসপন্স ইন দ্য লিভিং অ্যান্ড নন লিভিং দ্য নার্ভাস সিস্টেম অফ প্ল্যান্টস মেজর মেকানিজম অফ প্ল্যান্টস এগুলো বইয়ের মধ্যেই আছে দেখে যদি শুধু লেখে দেবে